জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দিতে সোমবার যুক্তরাষ্ট্র যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রে অবস্থানরত রাজনীতিকরা বলছেন, মূলত আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে নির্বাচনমুখী আর ঐক্যবদ্ধ বাংলাদেশকে তুলে ধরবেন অন্তর্বর্তী সরকার প্রধান।
বাবিয়ে কয় শোনো, যাহা রটে কিছু না কিছু ঘটে। আর বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটা কিন্তু কমন কনসেপ্ট হয়ে গেছে। কারণ এই দেশের রাজনীতিতে আমরা বাহিরে যা দেখি আর তলে তলে, হ্যাঁ মানে ভিতরে ভিতরে যা ঘটে সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট।
প্রধান উপদেষ্টার সরকারি সফরে রাজনৈতিক প্রতিনিধিরা কেন সঙ্গী, এই প্রশ্নটা তুলেছে বিবিসি। বিবিসি বিশ্লেষণ করার চেষ্টা করেছে, বিভিন্ন জনের বক্তব্য এনেছে। কেউ যাব না বা আমরা আসলে বিপদে পড়ে গেছি ওনার অনুরোধে, তেমনটা না, তারা এটাকে যৌক্তিক মনে করছে তাদের অবস্থান থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দিতে সোমবার যুক্তরাষ্ট্র যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রে অবস্থানরত রাজনীতিকরা বলছেন, মূলত আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে নির্বাচনমুখী আর ঐক্যবদ্ধ বাংলাদেশকে তুলে ধরবেন অন্তর্বর্তী সরকার প্রধান। সেজন্যই প্রতিনিধি দলে রাজনীতিকদের যুক্ত করা হয়েছে। নিউ ইয়র্ক থেকে মাহফুজ মিশুর রিপোর্ট।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জাতিসংঘ সাধারণ পরিষদ বিশ্ব নেতাদের বার্ষিক এই সম্মেলনে অংশ নিতে স্থানীয় সময় সোমবার বিকেলে নিউ ইয়র্ক পৌঁছাবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তার সাথে সরকারের ৭ উপদেষ্টা ছাড়াও আসছেন অন্যান্য নীতি নির্ধারকরা। প্রথমবারের মতো ক্ষমতার বাইরে থাকা রাজনৈতিক দলের নেতারাও যুক্ত হচ্ছেন এবারের সম্মেলনে। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও হুমায়ুন কবির, জামায়াতের সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ও এনসিপির আক্তার হোসেন, এই চার নেতা আছেন সরকারি প্রতিনিধি দলে।
এ ঘটনায় উচ্ছ্বসিত নিউ ইয়র্ক বিএনপি। নেতারা বলছেন, নির্বাচন ও সংস্কার নিয়ে কিছু বিতর্ক থাকলেও বাংলাদেশ যে নির্বাচনমুখী, উন্নয়ন সহযোগীদের সেই বার্তা দিতে চায় অন্তর্বর্তী সরকার।
কিছু নেতৃবৃন্দকে নিয়ে আসছেন, এটা বহন করে যে বাংলাদেশ একটি নির্বাচনমুখী এবং নির্বাচনের জন্য তারা প্রস্তুত। নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন যাবৎ মানুষের ভোটের অধিকার, ন্যায় বিচার এবং একাত্তরের যে চেতনা, গণতন্ত্র, সেটাকে ফিরে পাওয়ার জন্যই এই আন্দোলন করেছে।
আর রাজনীতিকদের হাতেই যে দেশ এবং তারা যে বৃহত্তর স্বার্থে একতাবদ্ধ, সেটি জানান দিতেই প্রফেসর ইউনূসের ব্যতিক্রমী উদ্যোগ বলে মনে করে জামায়াতে ইসলামী।
এই যে মেজর তিনটা রাজনৈতিক দল, তাদের প্রতিনিধিরা, তারা কিন্তু বিভিন্নভাবে বাংলাদেশের সরকারের পক্ষে বিপক্ষে কন্ট্রিবিউট করবে। সো তাদেরকে সাথে নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার একতাবদ্ধ যে মেসেজ, সেই মেসেজটা এই সফরের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস দিতে চাচ্ছেন।
সফরসূচি অনুযায়ী 26 সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেবেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। 27 সেপ্টেম্বর অনাবাসী বাংলাদেশিদের সংবর্ধনা ও 30 তারিখ রোহিঙ্গা বিষয়ক বিশেষ অধিবেশনে যোগ দেওয়া ছাড়াও বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সাথে বৈঠক করার কথা ডক্টর ইউনূসের। নানা কারণে এবারের জাতিসংঘ সাধারণ সম্মেলন বাংলাদেশের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। একদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচন, আরেকদিকে অন্তর্বর্তী সরকারের সব ঠিকঠাক থাকলে এটি হয়তো সেই জাতিসংঘ অধিবেশন। সেই সাথে বিশ্ব সম্প্রদায়ের কাছে রোহিঙ্গা সংকটকে নতুন করে উপস্থাপন এবং তার গুরুত্ব তুলে ধরা। এসব চ্যালেঞ্জ মাথায় নিয়েই 22 তারিখ অর্থাৎ 22 সেপ্টেম্বর নিউ ইয়র্ক আসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মাহফুজ মিশু, যমুনা নিউজ, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।
জাতিসংঘ সাধারণ পরিষদের খবর সংগ্রহের জন্য নিউ ইয়র্কে আছেন সহকর্মী মাহফুজ মিশু, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মিশু, বাংলাদেশ প্রতিনিধি দলের কেউ কি এরই মধ্যে পৌঁছেছেন কিনা? জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন কি বলছে?
এরই মধ্যে বাংলাদেশ সরকারের অর্থাৎ অন্তর্বর্তী সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, তিনি নিউ ইয়র্কে এসে পৌঁছেছেন। এর পাশাপাশি প্রধান উপদেষ্টার নিরাপত্তা টিমের যারা, যেটি অগ্রবর্তী দল, তারা এরই মধ্যে এসেছেন। তারা ভেন্যুটি পরিদর্শন করেছেন, কোন দিক দিয়ে প্রফেসর ইউনূস প্রবেশ করবেন, আশপাশের পরিস্থিতি কি, এখানকার স্থানীয় যে প্রশাসন, বিশেষ করে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের সঙ্গে তাদের যে বৈঠক, সেই সমস্ত আনুষ্ঠানিকতা কিন্তু এরই মধ্যে সম্পন্ন করেছে জাতিসংঘের বাংলাদেশ তারা। আপনি জানেন এখানে আজকে এখন পর্যন্ত সারাদিন শনিবার এবং আগামীকাল রোববার, অর্থাৎ দুদিন সরকারি ছুটি, কিন্তু তারপরেও কিন্তু বাংলাদেশের যে নিউ ইয়র্কের কনসুলেট এবং জাতিসংঘের বাংলাদেশের যে স্থায়ী মিশন, তারা কিন্তু কোনো ছুটি ভোগ করতে পারছে না। ফলে তারা এই ধরনের আনুষঙ্গিক প্রস্তুতিগুলো নিয়ে করে প্রধান উপদেষ্টার সঙ্গে সাইড লাইনে কোন কোন দেশের রাষ্ট্রপ্রধান, জাতিসংঘ মহাসচিব এবং বিভিন্ন উন্নয়ন সংস্থার যে বৈঠক, সেগুলো চূড়ান্ত করার কাজটি তারা করছেন এবং এই পুরো বিষয়গুলো কিন্তু দেখভাল করছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এবং আশা করা যাচ্ছে যে 22 তারিখ এখানকার নিউ ইয়র্ক সময় 22 তারিখ দুপুরের পরপরই প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে এসে পৌঁছাবেন।
মিশু, আপনার মাধ্যমে দর্শকদের আরো একটি বিষয় জানাতে চাই। সাম্প্রতিক বিভিন্ন সফরে সরকারের কয়েকজন উপদেষ্টার উপর চড়াও হওয়ার চেষ্টা করেছিল আওয়ামী লীগ নেতাকর্মীরা। নিউ ইয়র্কে অনাকাঙ্ক্ষিত এমন ঘটনা এড়াতে কি ধরনের প্রস্তুতি বাংলাদেশ মিশন নিয়েছে?
আমরা এটি নিয়ে কিন্তু ঢাকায় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন কথা বলেছিলেন। তিনি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশ, এখানে কিন্তু মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, ফলে যে কোনো নাগরিক চাই কিন্তু এখানে বিক্ষোভ প্রদর্শন করতে পারেন, কিন্তু সেটি যেন সহিংসতার দিকে, সেজন্য নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট সংস্থা তাদের সঙ্গে প্রধান উপদেষ্টা অর্থাৎ স্পেশাল সিকিউরিটি ফোর্স তারা কাজ করবে। এর পাশাপাশি যে ঘটনাটি ঘটার কথা সেটি হচ্ছে যে পুরো নিউ ইয়র্ক জুড়ে যেহেতু তখন প্রায় 140টি দেশের আগামীকাল থেকে রাষ্ট্র অথবা সরকার প্রধান অবস্থান করবেন, ফলে একটা টাইট সিকিউরিটি সিস্টেম এখানে থাকবে। কিন্তু তার আগে আমাদের অভিজ্ঞতা বলে যে জাতিসংঘে যাওয়ার যে রাস্তাটা, অর্থাৎ প্রবেশের যে রাস্তাটা যেটুকু হাঁটছে সেখানে একটা বিক্ষোভ প্রদর্শিত হয়ে থাকে, সেটুকু পর্যন্ত আসলে হলে আসলে কোনো সমস্যা বা সেটি নিরাপত্তাজনিত ব্যাঘাত ঘটাবে না। কিন্তু যদি কোনো ধরনের শারীরিক আক্রমণ বা সেগুলো ঘটে, এবং সেটার জন্য আমরা দেখছি যে সরকারের যে প্রস্তুতি, অর্থাৎ বিশেষ করে বাংলাদেশের যে শান্তি জাতিসংঘের যে বাংলাদেশ স্থায়ী মিশন তারা রয়েছেন, নিউ ইয়র্কে যে কনসুলেট জেনারেল তারা রয়েছেন, প্রধান উপদেষ্টা একটি নাগরিক সংবর্ধনায় যোগ দিবেন, সেটি জাতিসংঘের বাইরের প্রোগ্রাম, তারপরে হচ্ছে আপনার 30 তারিখে রোহিঙ্গা নিয়ে বিশেষ অধিবেশন সেখানে যোগ দিবেন। সেই জায়গাগুলোতে যেহেতু বিএনপির শীর্ষ নেতা দুজন আসছেন, জামাতের নেতারা আসছেন, এনসিপির নেতারা আসছেন, ফলে ওইসব দলগুলোর পক্ষ থেকেও কিন্তু এক ধরনের নাগরিক উপস্থিতি বাড়ানোর চেষ্টা বা সেই দলগুলোর এক ধরনের প্রচেষ্টা থাকবে। ফলে এখন পর্যন্ত বাংলাদেশ সরকার, বিশেষ করে জাতিসংঘের স্থায়ী মিশনের যারা আছেন বা পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা সেরকম অনাকাঙ্ক্ষিত কিছু প্রত্যাশা করছেন না, বরং তারা বিশ্বাস রাখতে চান যে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট যেহেতু তারা প্রতি বছরই জাতিসংঘের মতো এরকম বিশাল একটা আয়োজন প্রতি বছর তারা ব্যবস্থাপনা করে থাকেন সুচারুভাবে, ফলে তাদের কাছে পর্যাপ্ত গোয়েন্দা তথ্য রয়েছে। এর আগে বাংলাদেশের যে নিউ ইয়র্কের যে কনসুলেট, সেখানে হামলার ঘটনায় বেশ কয়েকজন গ্রেপ্তারের ঘটনা রয়েছে। ফলে এবং ট্রাম্প প্রশাসনের যে অবস্থান, বিশেষ করে যাদের কাগজপত্র পূর্ণাঙ্গ হয়নি তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া, এমনকি কারো কারো গ্রিন কার্ড বাতিলেরও কিন্তু নানান অপরাধে রয়েছে। ফলে সেই বাস্তবতায় কোনো বাংলাদেশি বংশোদ্ভূত কোনো আমেরিকান অথবা যারা এখনো আমেরিকান নাগরিক হওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন, তারা সেরকম ঝুঁকি নেবেন কিনা সেই প্রশ্ন বাংলাদেশের প্রশাসনের বা বিশেষ করে এখানকার যে স্থায়ী মিশন আছে তার কর্মকর্তারা তুলে বলছেন যে তারা এখন পর্যন্ত আশাবাদী, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ থাকায়, তাদের শীর্ষ নেতারা থাকায় অধিকাংশ রাজনৈতিক দল যারা বাংলাদেশে ক্রিয়াশীল, বিশেষ করে বিএনপি, জামাত এবং জাতীয় নাগরিক পার্টি, তাদের যে সমস্ত সমর্থক এবং কর্মী কেউ যারা আছেন এখানে, তারাও এক ধরনের মাঠে সক্রিয় থাকবেন। ফলে খুব বড় ধরনের সহিংসতার আশঙ্কা হয়তো তারা এখন পর্যন্ত করছেন না।
বাবিয়ে কয় শোনো, যাহা রটে কিছু না কিছু ঘটে। আর বাংলাদেশে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটা কিন্তু কমন কনসেপ্ট হয়ে গেছে। কারণ এই দেশের রাজনীতিতে আমরা বাহিরে যা দেখি আর তলে তলে, হ্যাঁ মানে ভিতরে ভিতরে যা ঘটে সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট। কয়েক মাস আগে আপনাদের খেয়াল থাকার কথা যে আমরা একটা আলোচনা শুনছিলাম যে গণ অধিকার পরিষদ আর এনসিপি এক হয়ে যাবে এবং কি তারা একটা মিটিং করছে। তখন এটা নিয়ে খুব কড়া আলোচনা হয়েছে যে না, কে দলটার নেতৃত্বে যাবে বা কি পয়েন্টগুলো পরিবর্তন হয়ে যাবে, সেজন্য এনসিপি এবং গণ অধিকার পরিষদ এই আলোচনাটা ভুয়া। হান্নান মাসুদ বলছিল যে নূর আয়েশা প্রস্তাব দিছিল, খেয়াল আছে তো? বিভিন্নবার বলতেছিল, আমি কি এরকম বলছি নাকি? নিশ্চয়ই আপনাদের খেয়াল হয়েছে। কয়েক মাস যাইতে না যাইতেই এখন আলোচনাটা কিন্তু আবার সামনে আসছে, এমনকি বড় আকারে। এখন এটা কি ভিপি নুর মাইর খাওয়া থেকে সবার মধ্যে ভয় ঢুকলো, নাকি যুক্তরাজ্যে মাহফুজের লাঞ্ছিত হওয়ার দৃশ্য থেকে এটা সবার মধ্যে ভয় ঢুকলো, নাকি ডাকসু এবং জাকসুতে এনসিপির অস্তিত্ব সংকটে পড়ে গেছে যে এনসিপি কি আদৌ মাঠে আছে? মানে ওই হাসনাত আর সার্জিস চারজনে কি এনসিপি? মঞ্চের মধ্যে 50 জন মানুষ আর সামনে থাকা 500 জনের মধ্যে 200 ভাড়াটিয়া মানুষ এনে দাঁড়া করাইয়া জামাতের ব্যাকআপে যেটা দেখতেছে এটাই, নাকি আসলে অন্য কিছু? কেন হঠাৎ করে এনসিপি এবং গণ অধিকার পরিষদ মানে ভিপি নুরের দল একত্রিত হওয়ার আলোচনা আসছে? যদিও এটা নিয়ে স্পষ্ট বক্তব্য আসে না, বাট গণমাধ্যমে চলে আসছে। 7 মাস আগে এনসিপি যেখান থেকে শুরু করছিল, ঠিক 7 মাস পরে আকাশ পাতাল তাদের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে। আর বিশেষ করে মাপকাঠি কোনটা? নির্বাচন। ডাকসু এবং জাকসুতে বাগছাসের ভরাডুবি একটা মেসেজ ক্রিয়েট করছে, ভয় তৈরি করছে। এখন দলীয় সূত্রটি বলছে, গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান তিনি ইত্তেফাককে দেওয়া সাক্ষাৎকারে বলছেন, নতুন রাজনৈতিক দল গঠনের লক্ষ্যেই এনসিপি এবং গণ অধিকার পরিষদের মধ্যে অনানুষ্ঠানিক আলোচনা শুরু হয়ে গেছে, মানে কয়েকটা দফা বৈঠক হয়ে গেছে। দলীয় সূত্রের দাবি, তরুণদের ঐক্যবদ্ধ করার লক্ষ্যেই এনসিপি এবং গণ অধিকার পরিষদের মধ্যে আলোচনা চলছে এবং এই আলোচনায় ইতিবাচক অগ্রগতি হয়েছে। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় দপ্তর সম্পাদকের বক্তব্য, দেশের মানুষ এখন রাজনীতিতে তরুণদের নেতৃত্ব দেখতে চায়। তবে এখন এই আলাদা আলাদা তাদের মুভমেন্টের কারণে শক্তি হারাচ্ছে, আর যার কারণে যেহেতু এনসিপির অনেক নেতাই একসময় গণ অধিকার পরিষদেরই কর্মী ছিল, তো সেইখান থেকে আপনার তারা চাচ্ছে যে আবার একত্রিত একটা টিম হইয়া কি বলা হয় যে ধরেন আবার তারা এই কাজটাতে মানুষের সাথে কানেক্টিভিটি তৈরি করার। আর এ বিষয়ে রাশেদ খান বলেন, শীর্ষ নেতাদের মধ্যে ইতিমধ্যে আলোচনা হয়েছে, আর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া এই দলটি একসাথে হলে খারাপ না, ভালোই হবে। তবে লিডে কে থাকবে এ নিয়ে একটা চমক থাকতে পারে যে এখন তো আক্তার হোসেন আছেন, তাও কিন্তু ভিপি নূরের সাবেক সহকর্মী। এখন প্রশ্ন হচ্ছে, এই দুইটা দল একত্রিত হলে কার ইজ্জত বাড়বে, কার কমবে? গণ অধিকার পরিষদের ইজ্জত বাড়বে, এনসিপির ওজন আরো রাতারাতি। বিকাশ পার্টিতে অনেকে হয়তো এটাকে ট্যাগ করতে পারেন, সামহাও হাওলাইত্তা পার্টি হিসেবে অনেকে ট্যাগ করতে পারেন। কারণ কি, গণ অধিকার পরিষদ এই পরিমাণ সাপোর্টিং সরকারি বেসরকারি জনগণের কাছ থেকে পায় নাই যতটা এনসিপি পাইছিল। এটাতে এনসিপির ওজন নষ্ট হওয়ার মতন। তবে দলকে টিকায় রাখতে হলে তাদের দরকার একজন সাংগঠনিক বস টাইপের নেতৃত্ব। একদিকে ভালো হবে যে এনসিপি দলটা মোটামুটি টিকা থাকবে আর কি পেটে ভাতে। আবার এনসিপি আলাদা এককভাবে কি খুব বেশি দূর আগাইতে পারবে, এটার বার্তা নিশ্চয়ই আপনিও বুঝতেছেন যে মাঠেই থাকবে না। দুই একজন নেতা হয়তো টিকা থাকবে, দল টিকা থাকবে না।
কারণ বাংলাদেশের রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি তারা যুগে যুগে ছিল, ব্যান হয়েছে, আসবে যাবে, তারাই রাজত্ব করবে, এটাই কিন্তু বার্তা দিচ্ছে। আর মানুষের মধ্যে যে আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল, সুযোগ ছিল, এনসিপি তা নষ্ট করে ফেলছে। এদের নেতাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস, দুর্নীতি, অনেকেরই চাঁদাবাজি এরাও করছে। তো এই জিনিসগুলো মানুষ নিতে পারে না, কারণ তাদেরকে আমরা পীর ভাবতাম। এখন দেখা যাক, সামনে হয়তো চট করে বিষয়টা আসবে, পিঠ বাঁচানোর প্রশ্ন আসতেছে এখন। ভালো থাকুন।
প্রধান উপদেষ্টার সরকারি সফরে রাজনৈতিক প্রতিনিধিরা কেন সঙ্গী, এই প্রশ্নটা তুলেছে বিবিসি। বিবিসি বিশ্লেষণ করার চেষ্টা করেছে, বিভিন্ন জনের বক্তব্য এনেছে। কেউ যাব না বা আমরা আসলে বিপদে পড়ে গেছি ওনার অনুরোধে, তেমনটা না, তারা এটাকে যৌক্তিক মনে করছে তাদের অবস্থান থেকে। সরকারের অবস্থানটা কি? সরকারের অবস্থানটা হলো, সরকার এখন একটা সত্যিকার অর্থে একটা বিপদে আছে, যে রাজনৈতিক এখনো মতানৈক্যের কারণে জুলাই সনদ চূড়ান্ত হতে পারছে না। সেখানে কোন পদ্ধতিতে নির্বাচন হবে, জুলাই সনদের আইনি ভিত্তি কি নির্বাচনের আগেই হইতে হবে নাকি নির্বাচনের পরে হবে, সাংবিধানিক আদেশ, গণভোট, গণপরিষদ গঠন, এসব নানান রকম ভেজাল নিয়ে আছে সরকার, কোনোভাবেই এটাকে এক জায়গায় করতে পারছে না। এই অবস্থায় হঠাৎ করে যে ডক্টর মোহাম্মদ ইউনূস 21শে সেপ্টেম্বর যাবেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে, 26 তারিখে তিনি বক্তব্য দেবেন। সাথে করে তিনি নিচ্ছেন চারজন নেতা, হুমায়ুন কবির, তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মহাসচিব, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাতের নায়েবের আমির এবং সদস্য সচিব এনসিপির আক্তার হোসেন। এই চারজনকে নিয়ে যাচ্ছেন। এর মধ্য দিয়ে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পর্ব তো শেষ পর্যায়ে তিনি চলে এসেছেন। আন্তর্জাতিক মহলের কাছে, দেশের মানুষের কাছে তিনি একটা বার্তা দিতে চান যে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো তার সঙ্গে আছে। এই বার্তা দিতেই তিনি আসলে সবাইকে নিয়ে যাচ্ছে, এটা আমার ধারণা। আবার কেউ কেউ বলছেন যে নিউ ইয়র্কে ব্যাপক মব তৈরি হবে, সেই মবটা মোকাবেলা করার জন্য যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কয়দিন থাকবেন নিউ ইয়র্কে, তার সাথে যাতে বিএনপি, জামাত তারা যদি থাকে তাহলে আওয়ামী লীগ ভয়ে অগ্রসর হবে না। তবে এটা খুব মাইনর জিনিস। সেখানে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস যাবেন, নিউ ইয়র্ক পুলিশ অত্যন্ত শক্তিশালী, তারা সেই প্রোটেকশন দেওয়ার সাহস আছে। আর ইতিমধ্যে যেহেতু নিউ ইয়র্ক কনসুলেটে হামলা করেছে নিউ ইয়র্ক আওয়ামী লীগের নেতাকর্মীরা, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, অনেকে ধরপাকড়ের মুখে পড়েছেন। ফলে এইবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে খুব বেশি ক্ষোভ বিক্ষোভ দেখাবে তেমনটা মনে করার কোনো কারণ নেই, হয়তো নিয়ন্ত্রিতভাবে একটা ক্ষোভ বিক্ষোভ তারা দেখাতে পারে। আসল উদ্দেশ্যটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার মেয়াদের শেষ সময় এসে এখন যদি একটা ভালো নির্বাচন না দিতে পারেন সবার অংশগ্রহণে, আওয়ামী লীগের বিষয়টা এখনো অস্পষ্ট কি হবে, আওয়ামী লীগ এই নির্বাচনে নিতেই হবে নাকি হবে না, এটা শুধু দেশি ইস্যু না, এটা আন্তর্জাতিক ইস্যু। কিন্তু আওয়ামী লীগ বাদ দিয়ে বিএনপি জামাতের মধ্যে এখন যে সম্পর্ক এবং পারস্পরিকভাবে যে খোঁচাখুচি চলছে, পাল্টাপাল্টি চলছে, এটার অবসান ঘটিয়ে যদি নির্বাচনমুখী করা না যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এতদিন ধরে উনি যে থাকলেন সংবিধানের একটা রেফারেন্স বলে, সেটা নিয়ে প্রশ্ন উঠবে, সাংবিধানিক বৈধতা, তাছাড়া একটা সেফ এক্সিট, সম্মানজনক একটা সেফ এক্সিট ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেটা কে এনশিওর করবে? সেটা বিএনপি জামাত মিলে যদি না করে তাহলে উনি একটা বিতর্কিত অবস্থায় থাকবেন। ফলে সম্ভবত অনেকগুলো রাজনৈতিক পরিস্থিতি মোকাবেলা করার জন্যই তিনি এই তিনটা দলের শীর্ষ নেতাদেরকে নিয়ে আমেরিকা যাচ্ছেন। এটি হচ্ছে বার্তা। এর বাইরে অন্য কিছু আছে কিনা দর্শক, এটা নিশ্চয়ই আপনারা বিশ্লেষণ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের।